শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসাবে সততার একটি উদাহরণ সৃষ্টি করেছেন। রাষ্ট্রপতি থাকার পর, চার বছর ক্ষমতায় থাকার পর ব্যাংকে একটা টাকা নাই, ঢাকা শহরে একটা জমি নাই, এরকম লোক জিয়াউর রহমান ছাড়া আর কে আছে বাংলাদেশে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেক কিছুই শুরু করেছেন, স্বাধীনতা ঘোষণা করেছেন, স্বাধীনতা আন্দোলনের সূচনা করেছেন। রাষ্ট্রপতি হিসাবে সততার একটি উদাহরণ সৃষ্টি করেছেন। রাষ্ট্রপতি থাকার পর, চার বছর ক্ষমতায় থাকার পর ব্যাংকে একটা টাকা নাই, ঢাকা শহরে একটা জমি নাই, এরকম লোক জিয়াউর রহমান ছাড়া আর কে আছে বাংলাদেশে? সেই সততা দেশপ্রেমের উদাহরণ তিনি রেখে গিয়েছেন। আরেকটি জিনিস কেউ জানে না যে তিনি একজন খেলোয়াড় ছিলেন, তার সাথে আমি ফুটবল খেলেছি। এটা বাংলাদেশে আর কেউ দাবি করতে পারবে না, রাজনৈতিক অঙ্গনের কেউ। উনিশশো আটষট্টি সালে পাকিস্তান মিলিটারি একাডেমির ক্যাডেট ছিলাম, তার সাথে আমার প্রথম দেখাই ফুটবলের মাঠে। পাকিস্তান মিলিটারি একাডেমির দুটা দল হলো, বিকেলবেলা ফুটবল খেলা, আমি জুনিয়র ক্যাডেট কিন্তু জাতীয় দলের খেলোয়াড়, পাকিস্তান জাতীয় দলের খেলোয়াড় ছিলাম, সেজন্য আমাকেই অধিনায়ক করা হয়েছে একটি দলের। তো মাঠে গেলাম, ওইখানে দেখি সাদা হাফ প্যান্ট, সাদা স্পোর্টস গেঞ্জি, চোখে সানগ্লাস পরা ফুটবল রেফারি হুইসেল বাজিয়ে দুই টিমকে ডাকলেন। আমি একটা দলের অধিনায়ক হিসাবে গেলাম, তার সঙ্গে হ্যান্ডশেক করে অ্যাটেনশন হয়ে দাঁড়ায় রইলাম। তিনি বললেন, I am Major Zia. আমাকে have you played football for university team? উনি আমাকে জিজ্ঞেস করছেন আমি ইউনিভার্সিটি টিমে খেলেছি কিনা। তো ক্যাডেটদের পক্ষে বেশি কথা বলা বারণ, যা জিজ্ঞেস করা হয় শুধু ওইটারই উত্তর দিতে হয়। আমি চিন্তা করলাম, আমি যদি বলি পাকিস্তান জাতীয় দলে তিন বছর ধরে খেলছি, ইরানে তুরস্কে খেলে এসেছি, বেশি কথার দায় কিছু পানিশমেন্ট পড়তে পারে। আমি অ্যাটেনশনে বললাম, yes sir, I played football for university. বাকি জাতীয় দলের কথা, আন্তর্জাতিক ফুটবলের কথা কিছুই বললাম না। উনি বললেন, my team is the champion of Bangladesh Army. East Bengal রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়নের টিম। তিনি বললেন এটা সেনা আর্মির চ্যাম্পিয়ন টিম, যে তুমি এখান থেকে পাস আউট করার পরে you'll go and join this team. আমি তার কথায় মুগ্ধ হয়ে গেলাম। মিলিটারি একাডেমিতে যারা প্রশিক্ষক তাদেরকে জমের মতো ক্যাডেটরা ভয় করে সবসময়, এটা ওইটা পান থেকে চুন খসলেই, কারণ তারা আমাদেরকে শিখাতে চায়, মানুষ হিসাবে গড়ে তুলতে চায়, সৈনিক হিসাবে গড়ে তুলতে চায়, অনেক ধরনের এক্সাম্পল তারা সেট করেন। তা আমি তার কথায় মুগ্ধ হয়ে গেলাম, এত আন্তরিকভাবে বললো এবং খেলাধুলার কথা বলছে, মুগ্ধ হয়ে গেলাম। তো খেলা শেষ হলো, খেলার পরে যখন ব্যারাকে ফিরে আসলাম তার কথাই মনের মধ্যে রয়ে গেল এবং এটা মনের মধ্যে গেঁথে গেল। এবং যথাসময়ে ট্রেনিং শেষ করার পর তার নির্দেশেই আমি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে জয়েন করি। প্রকৃতপক্ষেই দেখলাম যে এটা সেনাবাহিনীর সেরা ফুটবল টিম ছিল।
একাডেমিতে আরও দু একদিন তার সাথে খেলেছি। তার সাথে সর্বশেষ খেলা উনিশশো ছিয়াত্তর সালের এপ্রিল মাসে ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়ামে সেনাবাহিনীর মধ্যে দুটি টিম অর্গানাইজ করা হলো। একটা টিম অফিসারদের টিম, আরেকটা টিম অন্যান্য সৈনিকদের টিম। তখন মেজর জেনারেল জিয়াউর রহমান সেনাবাহিনীর প্রধান, তিনি এক টিমের অধিনায়ক, আমি তারই একজন সহ অধিনায়ক বলতে পারেন। আমরা এগারো জনের যে টিম, আর একটা দিকে সৈনিকদের টিম। দেড় ঘন্টা খেলা হলো, শূন্য শূন্য গোলে খেলাটি ড্র হলো। এবং তার সাথে এই খেলার স্মৃতি কি কোনোদিন ভোলা যায়? তিনি ছিলেন ক্রীড়াপ্রেমিক। বক্সিংয়ে উনি যখন ক্যাডেট ছিলেন উনিশশো তেপ্পান্ন সালে পাকিস্তান মিলিটারি ক্যাডেট হিসাবে, তার ওয়েটে উনি চ্যাম্পিয়ন বক্সার ছিলেন। ফুটবলার ভালো ছিলেন মোটামুটি। ওদিনও খেলায় দেখলাম সেনাবাহিনী প্রধান ফুটবল খেলতেছে, and he was quite fit.